নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব বেগুনের স্বাস্থ্য এবং তার পুষ্টিগুণ। বেগুন আমরা সবজিতে বিভিন্নভাবে রেসিপি করে খাই, কিন্তু আমরা জানি না যে বেগুনের অনেক অনেক হেলথ বেনিফিটেড অনেক উপকারিতা আছে। তো চলুন বেগুন নিয়ে আলোচনাটি করব। তো পুরো ভিডিওটা শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বেগুনের সত্যিকারের উপকারিতাগুলি কী কী। বেগুন আপনার জন্য ভালো, কারণ এতে কার্বোহাইড্রেট কম এবং ফাইবার বেশি থাকে। বেগুনের স্বাস্থ্য উপকারিতা মূলত এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং হৃদরোগের ঝুঁকি সুরক্ষার উপর নির্ভর। এটি নাইটশেড সবজি। এগুলি বিশ্বব্যাপী জন্মে এবং মূলত তাদের বেগুনি রঙের জন্য পরিচিতি। তবে এগুলি বিভিন্ন রূপে এবং রঙে পাওয়া যায়। ওজন ব্যবস্থাপক হিসাবে কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার ওজন কমানোর জন্য কার্যকর হতে পারে বেগুন। বেগুনে কার্বোহাইড্রেট থাকার কারণে ওজন আপনার নিয়ন্ত্রণের ভূমিকা রাখতে খুব খুব সাহায্য করে। বেগুন হলো একটি স্টার্চবিহীন কম কার্বোহাইড্রেট সমৃদ্ধ সবজি। এক কাপ অংশে প্রায় একটি বেসবলের আকারে 5 গ্রামের একটু কম কার্বোহাইড্রেট থাকে। বেগুনে ফাইবার থাকে, যা আপনার খাবারে প্রচুর পরিমাণে যোগ করে, যা আপনাকে দীর্ঘ সময় পেট ভরা রাখতে অনুভব করে এবং আপনার ওজন কমাতেও সাহায্য করে। পুষ্টিগুণে সমৃদ্ধ হচ্ছে বেগুন, কারণ বেগুনে আছে ম্যাঙ্গানিজ, ফোলেট, পটাশিয়াম সহ বেশ কিছু খনিজ এবং ভিটামিনের উৎস, যা কার্বোহাইড্রেট, কোলেস্টেরলের গ্লুকোজের চিনি ভাঙনের জন্য ম্যাঙ্গানিজ খুব অপরিহার্য। এটি হাড় গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। ফলেট ডিএনএ এবং লোহিত রক্তকণিকার উপাদানে সাহায্য করে। এটি গর্ভাবস্থায় জন্মগত ত্রুটি প্রতিরোধেও সাহায্য করে, কারণ পটাশিয়াম একটি ইলেকট্রোলাইট যা হৃৎপিণ্ড, পেশি এবং স্নায়ুর কার্যকারিতা সহায়তা করতে খুব খুব সাহায্য করে বা হাই ব্লাড প্রেশারের সুরক্ষা প্রদান করে, কারণ অ্যান্থোসায়ানিন কম ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরলের জারণ রোধ করতে সাহায্য করে। উচ্চ কোলেস্টেরল ধমনী শক্ত হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে বেগুন, কারণ বেগুনের মতো স্টার্চবিহীন সবজির গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, যার অর্থ হলো এগুলো ধীরে ধীরে আপনার রক্তের শর্করার মাত্রা বাড়ায়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা রক্তের শর্করার বৃদ্ধি রোধ করতে কম জিআইযুক্ত খাবার বেছে নিতে পারেন। অর্থাৎ আপনি প্রতিদিন বেগুনি রঙের বেগুনে যদি আপনি ডায়েটে প্রতিদিন বেগুনটিকে আপনি রাখেন, শর্করার মাত্রা নিশ্চিত কমবে এবং ডায়াবেটিস থেকে আপনি মুক্তি হওয়ার একমাত্র উপায়, প্রতিদিন আপনি যদি বেগুনটির সঙ্গে নিম পাতা রেসিপি করে অথবা মেথি শাকের সঙ্গে আপনি বেগুনকে রেসিপি করে প্রতিদিন যদি আপনি কন্টিনিউ এটা খান, তাহলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে। বেগুনে থাকা ফাইবার যেহেতু প্রচুর পরিমাণে থাকে, তাই শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকার হতে পারে বেগুন, কারণ আলঝাইমার রোগের মতো নিউ জেনারেটিভ ব্যাধি থেকে রক্ষা করতে পারে একমাত্র বেগুন। বেগুন হচ্ছে নাসুনিনের একটি উৎস, যা কোষগুলিকে অকাল বার্ধক্য বা রোগের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। তাই নাসুনিন অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের প্রদাহ কমায়। এগুলি স্নায়ুকোষের সংযোগ এবং যোগাযোগের স্থান পরিবর্তন করে। এছাড়া ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, কারণ বেগুনে প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি খাওয়া ক্যান্সারের ঝুঁকি কমাতে প্রমাণিত হয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ এবং ভিটামিন সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে এবং ক্যান্সারের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। বেগুনের মতো নাইটশেড সবজি সোলাসেডিন র্যামোসিল গ্লাইকোসাইড নামক একটি যৌগিক এসআরজি এবং ক্যান্সারের মধ্যে সরাসরি যোগসূত্র সম্পর্কে আরও গবেষণায় প্রমাণিত হয়েছে। এসআরজি কথার অর্থ হচ্ছে সোলাসেডিন র্যামোনেসিল গ্লাইকোসাইড। এই ধরনের একটি যৌগিক উৎস বেগুনের মধ্যে পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, কারণ শরীরের কোষের ক্ষতি কমাতে সাহায্য করে। বেগুনে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন পলিফেনল এবং ফেনোলিক অ্যাসিড এবং ফ্লাভোনয়েড। বেগুনে আন্থোসায়ানিনের মতো এই রঞ্জক পদার্থগুলো বেগুনে থাকার কারণে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুবই উপকার হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের প্রদাহ আপনার কমাতে খুব সাহায্য করে বেগুন। পুষ্টিগুলো যেগুলো রয়েছে, ক্যালোরি রয়েছে, ফ্যাট রয়েছে, সোডিয়াম, কার্বোহাইড্রেট, ফাইবার, চিনি এবং প্রোটিন। বাট ঝুঁকি কমাতে আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে, অর্থাৎ যদি আমবাত বা ফোলাভাব থাকে, তাহলে আপনার বেগুন খাওয়া নিষেধ। কারণ কি, বেগুন যদি আপনি খান তাহলে আপনার আমবাত বা ফোলাভাব হতে পারে, কারণ এখানে প্রচুর পরিমাণে ফাইবার যেহেতু আছে। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে বেগুন সম্পর্কিত হেলথ বেনিফিটেড এই ধরনের শিক্ষামূলক একটি আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যদি নতুন বন্ধু হন তাহলে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে দেখা হবে, সেই কারণে আপনি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার এই নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।